রাজধানীর ভূমি গ্যালারিতে শুরু হয়েছে Instic plus organic charcoal group art show শীর্ষক বিশেষ চিত্রকর্ম প্রদর্শনী। প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিত্রশিল্পী জামাল আহমেদ, তরুণ ঘোষ, বীরেন সোমসহ তরুণ শিল্পীগণ।
সবাই তো শিল্পী, সবাই ড্রয়িং জানে, কাজ করে, অ্যাক্রিলিক করে, ওরা করে, এবং এইটা একটা ভিন্ন মিডিয়া, চারকোল। কেউ পেন্সিলে করে, কেউ করে। এই মিডিয়াতে সবাই কাজ করতো না। এই ওয়ার্কশপের মধ্যে তরুণ ঘোষের এই মনে হয় এই গ্যালারি ভূমি এবং শিল্পাঙ্গনের আয়োজনে এই তরুণ সমাজ, ছেলে মেয়ে উভয়ই উপকৃত হবে এবং চারকোলের প্রতি আরও অনুরাগ বাড়বে ছবি আঁকা।
শিল্পী তরুণ ঘোষের তত্ত্বাবধানে অনুষ্ঠিত একটি কর্মশালায় চিত্রিত চিত্রকর্মসমূহ নিয়েই আয়োজিত হয়েছে এই প্রদর্শনীর।
আমাদের দেশে এই চর্চা প্রথমত ছিল এটা ড্রয়িং বেস, ড্রয়িংকে কেন্দ্র করে আসলে চারকোল ব্যবহার হতো আর অথবা পোর্ট্রেট করা হতো। কিন্তু এইটা যে আরেকটা ডাইমেনশন আছে, সেই ডাইমেনশনে এই কাজগুলো করেনি। আরেকটা ডাইমেনশন বলতে এটাও ন্যাচারাল, আর ন্যাচারাল কালার যদি মিক্স করি তাহলে এটা সমন্বয় একটা অন্য একটা শিল্পকর্মের মাধ্যম হিসাবে দাঁড়াতে পারে। এই হিসাবে আমরা এই গ্যালারিতে দুদিন ব্যাপী, 3 দিন ব্যাপী আমরা একটা ওয়ার্কশপ করেছিলাম। এর মধ্যে অংশগ্রহণ করেছিল 10 জন। 10 জনের ছবি এখানে দেখতে পাচ্ছেন। এই 10 জনের ছবি তাদের নিজস্ব কথাগুলোই ছবির মধ্যে তুলে ধরেছে।
প্রদর্শনীতে জ্যেষ্ঠ চিত্রশিল্পীদের পাশাপাশি তরুণ শিল্পীদেরও মোট ৭৪টি চিত্রকর্ম প্রদর্শিত হচ্ছে।
আমি এখানে পার্টিসিপেন্ট হিসেবে নিজেকে গর্ববোধ মনে করতেছি। এখানে আমার থেকে সিনিয়র অনেক আর্টিস্টরা আছে, যারা শিল্পী বীরেন সোম, জামাল আহমেদ, তাদের সাথে আমারও ছবি এখানে আছে। তো সেই সুবাদে আমার কাজ এখানে এসেছে, এর জন্য আমি ভূমি গ্যালারিকেও অনেক অনেক কৃতজ্ঞ।
প্রাকৃতিক উপাদান নিয়ে তৈরি রং থেকে চিত্রিত এই সব চিত্রকর্ম দর্শনার্থীরাও বেশ উপভোগ করছে।
চারকোল সম্পর্কে আমার ধারণা ছিল, চারকোল মানে আমিও কাজ করেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু এখানে এসে দেখলাম যে এই চারকোলটা ওরা ব্যবহার করেছে মানে ঘাস, লতা পাতা এগুলো বার্ন করে বা কোনো একটা প্রসেসের মাধ্যমে, এবং সেখানে বেশ কালারফুল, কোনো সারফেস একেবারেই ট্রান্সপারেন্ট, তো সেখানেও ফিল করা যায় যে পরতে পরতে কাজ আছে, মানে চারকোলে এরকম কাজ হয়, আমি এটা আগে জানতাম না। ভালো লেগেছে, এরকম নতুন নতুন মিডিয়ায় কাজ হোক, দর্শকরা দেখুক। আর এই যে সিনিয়র জুনিয়রদের একসাথে কোলাবোরেশনের যে কাজ, এটার জন্যেও কিন্তু একটা অন্যরকম চেঞ্জ এসেছে।
১০ দিন ব্যাপী এই চিত্র প্রদর্শনী চলবে আগামী ২১শে জুলাই পর্যন্ত।